পশ্চিমাদের কাছে জীবন জীবনযাপন করলাই স্বভাব চরিত্র পশ্চিমার মতন হয়ে যায় মুসলমানের যোগ্যতা থাকে না যেমন ডক্টর পশ্চিমাদের সাথে চলতে চলতে এখনো পর্যন্ত নারী কমিশনকে আইনের আওতায় আনতে পারল না যে যার সাথে চলে তার মতন হয়ে যায় এ কারণে নবীর সান্নিধ্য যারা পেয়েছে তারা যুগে যুগের নবী হয়েছে যেমন হজরত ইমরানের কোন ছেলে নাই এমনি আল্লাহ পাকের নিজাম হলো নবীর ঘরে নবী নবীর ঘরে নবী নবীর ছেলে নবী এমনই পাওয়া যায় বাবা আদমের ছেলের নবী আবার শীষ আলাহ সাল্লামের ছেলে নবী দাউদ আলাহ সাল্লামের ছেলে নবী ইব্রাহিম আলাহ সাল্লাতামের ছেলে নবী ইয়াকুব আলাহ সাল্লাতামের ছেলে নবী বাপ নবী ছেলে নবী বাপ নবী ছেলে নবী আল্লাহ পাকিম কারণ নবীর ও রসে নবী হয় নবী দিয়েছেন কখনো কখনো নবীর সহবতেও নবী দিয়েছেন যেমন হজরত ইমরান ছেলে ছিল না কিন্তু জমানাটা নবীদের জমানা এক নবী যাওয়ার সাথে সাথে আর এক নবী আয়া পড়ত এক নবী যাই তো আর এক নবীর আগমন করতো তো ইমরান আলহ ইসালাতাম তিনি এতেকাল করলেন পেটে তখন বাচ্চা মায় মনে করছে পেটেরটা মনে হয় নবিয়া আইতাছে এই কয় আল্লাহ আমার পেটে সন্তান কিন্তু তোমার লেগে আমার নত মানছি ইন্নি নাজারতু লাক্কা মাফি পত্নী ও আল্লাহ আমার পেটে যেটা আছে এটা তোমার লেগে আমি মানছি কিন্তু পেটের থিকা হইছে বললো মে প্রসবর পরে বেয়া আল্লাহ কি হইলো অপেক্ষা করতেছিলাম যে নবীর ঘরে নবিয়াবো এদি দুই বেটি মানুষ পাঠাই দিছ আল্লাহ তালা বলে বেটি পাঠাইলে কি হইব কিছু মহিলা আছে ছেলের চাইতে ভালো তোমার একটা ভালো মেয়ে দিস ভালো কেমনে ভালো কেমনে ভালোর একটা জায়গা হলো একদিকে ওনার পেটে হইছে নবী আর একদিকে উনি শ্রেষ্ঠ নবীর বিবি হবেন জান্নাতে শ্রেষ্ঠ নবীর সাথে থাকবেন আল্লাহ আকবার জোরে বলেন একদিকে পেট থেকে ঈশা নবীর জন্ম হয়েছে বাপসারা আল্লাহর কুদরত আবার জান্নাতে থাকবেন আমাদের নবীর লগে আমাদের নবী আলাইসালামের দুইজন বিবি আছে যারা পূর্বের ইমানদার কিন্তু তাদের ইমান ভালো হওয়ার কারণে তারাও আমাদের নবীর পরে থাকার উপযুক্ত এরকম দুইজন মহীয়সী নারী আছে যাদেরকে আমাদের নবীজির বিবি হিসাবে জান্নাতে আল্লাহ তালা দান করবেন একজন হলেন হজরত আসিয়া ফেরাউনের অত্যাচারেও ইমানে কটল ছিলেন ইমান সারে নেই আল্লাহ তালা ইমান দেখে খুশি হয়ে হযরত আসিয়াকে নবীজির সাথে বিয়ে দিয়ে দিছে আরেকজন হলেন হজরত মারিয়াম নবীর অরুষে জন্ম নেওয়া একটা আল্লাহর কুদরতের বহির প্রকাশ এক মহিয়সী নারী পুরুষের স্পর্শ ব্যতিরিকে আল্লাহ তালা যার গর্বিন নবী দান করেছেন এমন নবী দান করেছেন যেই নবীর নবুয়ের জন্য চল্লিশ বছর অপেক্ষা নাই জন্মের সাথে সাথে কয়েক ইন্নি আবদুল্লাহ আতা নিআল কিতাবা ওয়াজআলানি নাবিয়া এই রকমের নবীর মা তিনি আরব থেকে হলো তার আল্লাহর কাছে মাহবুবিয়াত হলো আল্লার পরেই যার দাম তার জান্নাতে তার বিবি হিসাবে আল্লাহ তকে তেহতে মর্যাদা আসন দিয়ে দিবেন যাও আমার হাবিবের লগে থাকো এ কারণে ঈশ্বর মানে তো আলম হজরত খাদিজাতুল কুবরা এতেকালের সময় যখন পেরেশান ছিলেন আমরা তো মরণে পেরেশান না মরণ কি আমরা বয় পাই না আমরা কবর কি হবে এ টেনশন করি না কবরের টেনশন যদি কেউ করে তাহলে সে গুণা করতে পারবে না কবরের টেনশন যদি কেউ করে সে নামাজ ছাড়তে পারবে না কবরের টেনশন যদি কেউ করে তাহলে সেই পেপারটা চলতে পারবে কবরের টেনশন করলে পরে হারাম খেতে পারবে না কবরের টেনশন কবর যদি কেউ চিন্তা করে তাহলে ক্ষমতার জন্য মানুষ হত্যা করতে পারবে না কবরের চিন্তা যদি কেউ করে আল্লাহর হুকুমের খেলাফ এক কাম করতে পারবে না এক জাররা করতে পারবে না কবরের চিন্তা যদি কেউ করে শরীয়তের খেলাফ এক মুহূর্ত সে চলতে পারবে না খাদিজাতুল কুবরা তো কবরের চিন্তা খাদিজাতুল কুবরা বলে সর্বার গো নিজের হাতে কবরে টামাইন আপনার জামা কাফন বানাইয়া দিয়ে দিন কবরে গেলে প্রশ্নের উত্তর কেমনে তো আমার এ কবরে শোয়াইয়া ও গো সরকার আপনি কিন্তু আমাকে চলে আসেন না আমার মাথার কাছে তারা থাকেন আমাকে প্রশ্ন করলে প্রশ্ন উত্তর গুলা আপনি শিখা আল্লাহর রসুল খাদি কুমরার পেরেশানি দেখে আল্লাহর নবীর সান্ত্বনা দিয়ে বলে খাদি যা চিন্তা করবেন না আপনি বর্ষে কবরে যাওয়ার সাথে সাথে আমার দুইজন বিবি আপনাকে ইস্তেকবাল করবে জান্নাতি ইস্তেকবাল খাদিজাতুল কুবরা বলে আল্লাহর নবী আমি আপনার কয়লা স্ত্রী আমার আগে কারোর সাথে আপনার বিবাহ হয় নাই তো আপনার জান্নাতে আবার দুই বিবি কেমনে হইল লাল রসুরুল বলেন দুইজন মহীয়সী নারীকে আল্লাহ তালা পছন্দ করে আমার বিবির মর্যাদা দান করেছেন একজন আসিয়া আর একজন মারিয়া আপনি আপনাকে জান্নাতি ইস্তেকবাল দান করবে আপনি যাওয়ার সাথে সাথে জান্নাতি ইস্তেকবাল হবে হযরত মরিয়ম জন্মাইছেন ছেলে তো হয় নাই তো ইমরান আলাইহিস সালামের ঘরে মেয়ে জন্ম হয়েছে ছেলে হয় নাই তে এবার ইমরানের উম্মতকে সামাল দিবে কে আল্লাহ তাআলা হজরত ইমরান আলাইসালামের সাহাবিদের ভেতর থেকে হজরত জাকারিয়াকে আল্লাহ দান করলেন হজরত জাকারিয়া হজরত ইমরান আলাইসালামের সাহাবি হজরত জাকারিয়াকে নবু আদান করলেন তাহলে নবীর সাহাবি নবী হয় আল্লাহ রসুল বলে আমার সাহাবিরাই নবী হওয়ার উপযুক্ত রে কারণ তারা আমি নবীর উঠাইছে কিন্তু আমি শেষ নবী আমার পরে আর কোন নবী নাই কিন্তু যদি আমার পরে আল্লাহ তালা কাউকে দান করতেন তাহলে আমার সাহাবি উমরকে আল্লাহ নবী বানাতেন লাউকানা বাবি নবিগল্লা কানা ওমার মহাদ্বিশরা বলে নবীর উপস্থিতিতে যদি আল্লাহ কাউকে নবী বানাইতেন তাহলে আবু বকার কি আল্লাহ তালা নবুৱাদ দান করতেন তার মানে নবীর সাহাবিরা উন্মতের শ্রেষ্ঠ তারাত নবী হওয়ার উপযুক্ত কেয়ামত পর্যন্ত আর কোনো নবী নাই একারণে সাহাবিরা নবুৱাতি পায় নাই এখন প্রশ্ন হল সাহাবী নবুয়ত পাইল না তাহলে কি জামানার দাজ্জাল কাদিয়ানি আর পরকতুল্লাহ বুঝি নবী তারা কি জোরে আওয়াজ করে বলেন তারা কি নবীছেন তো ঠাট্টা আমার নামের সন্নিকটার সাহাবীদের চাইতে উত্তমতম ঈমান আর কার নাই আমার সাহাবিদের সান্নিধ্য যারা পেয়েছে তারা হলো তাবেই তাবেইরা সাহাবিদের পরেই সবচেয়ে ইতি দামি কিছু তাবেইর নাম হাসানুল বাসরি তাবেই হজরত উমরের কোলে উঠেছেন জন্মের পরে মুখের লালা হজরত উমর বার করে জিপায় পয়লা খানা হিসাবে লাগায় দিছেন উমরের মুখের লালা নাম রেখেছেন

যিনি আবু হুরায়রা রাজিয়াল্লাহু আনহুর মেয়ে বিয়ে করেছেন আর আবু হুরায়রা হলো নবীর কাছ থেকে সবচেয়ে বেশি হাদিস রেওয়ায়াতকারী সাহাবী মুকাসসিরিনদের অন্যতম শ্রেষ্ঠ হযরত আবু বকর আবু আবু হুরায়রা আর এই আবু হুরায়রার মেয়ে বিয়ে করেছেন সাইদ ইবনে মুসাইয়িব সুবহানাল্লাহ সাহাবী দেখার কারণে ঈমান কত ভালো আমি চলে আসছি আমার জায়গা মতো চলে আসছি দেখার কারণে ইবনে মুসাহিবের ইমান কত ভালো সাঈদ ইবনে মুসাহিব খেয়াল করে শুনুন কথাটা সাহিদ ইবনে মুসাহিব পঞ্চাশ বছর নামাজ পড়েছেন শেষদার জাগাত থেকে কখনো নিজের দৃষ্টি কোন মানুষের পিঠে পঞ্চাশ বছরের ভিতরে পড়ে নাই কত বছর বলেন বলেন করে বছর পঞ্চাশ বছরের ভিতরে চোখের দৃষ্টি সেজদার জায়গার থেকে কখনো মানুষের পিঠে পড়ে না এলাকা আল্লাহ দেখার জন্য সে দার জাগায় রয়েছে পঞ্চাশ বছর বছরের ভেতরে একটা পলক শাহিদ নাই চল্লিশ বছরের ভেতরে নামাজের তকবি সারে নাই শুধু চকবির উল্লা নয় চল্লিশ বছর পর্যন্ত শাহিদ ইবনে মুসাহিব বলে শাহিদ ইবনে মুসাহিব বলে চল্লিশ বছর মানুষের ভিড়ে আজান শুনি নাই চল্লিশ বছর আমি আজান শুনেছি আল্লাহর ঘরের ভিতরে বৈশা আল্লাহ আকবার বলেন তার মানে চল্লিশ বছর লাগাতার সাইদ ইবনে মোসাইব মসজিদে আজানের পূর্বে প্রবেশ করেছেন ওনাকে জিজ্ঞেস করা হয়েছে আজানের আগে মসজিদে আসেন কেন সাইদ ইবনে মোসাইব বলে আজানের আগে জন্য মসজিদে বসে থাকি ময়দানে মাসারে মহান আল্লাহ যদি বলে হাইয়ালা আলা সালা নামাজে তরে দায় কানা লাগলো ক্যারে এই মামলার আসামি হয়ে আল্লাহর আদালতে আমার দাঁড়ানোর সাহস নেই এমনকি মতি নতুন মুনাব রাতে ইয়া বাহিনী ক্ষমতার জন্য যখন হামলা করলো ক্ষমতালিশ যারা হয় তারা সাহাবিদের উপর অত্যাচার করেছে এই কারণেই হাসিনা ক্ষমতালিপ শোহালিদের উপর অত্যাচার করতে পেরেছে এ কারণে মশাইফের মাথা ঝক করতে পেরেছে সাইসে চার মনাই কে ঝক করতে পেরেছে এদেশের সাইফুল হাবির দরদোর জাল ঘেরায় তা ভক্ত করতে পেরেছে ইয়াজিদি বাহিনী ইয়াজিদ বাহিনী মদিনায় আক্রমণ করেছে মসজিদের আজান বন্ধ করেছে সেই তিনের যুগে তিন দিন মসজিদে নববীতে আজান হয় নাই কয়দিন তিন দিন মসজিদে নববীতে আজান হয় নাই সাইয়েদ ইবনে মুসাইয়ব পড়ে কেউ মসজিদে তখন ছিল না আমি ছিলাম আমাকে ধরতে আসলে আমি পাগলের অভিনয় করতাম ওরা চলে যেত আমি মসজিদে এজন্য থাকতাম যে নামাজের ওয়াক্তে যদি নদীর মসজিদে কেউ সেজদা না দেয় আল্লাহ আদালতে জবাব কাদি মুখি এর কারণে আমি এই তিন দিন মসজিদে থাকতাম আর আমি একা একা মসজিদের সেজদার হক আদায় করতাম আল্লাহ এর আশ্চর্য কথা হলো এর চেয়ে আজব কথা হলো আশ্চর্যজনক বিষয় হলো তিন দিন মসজিদে নবীর মিনারায় আজান নাই সাঈদ নেমু সাহেব বলে যখনই নামাজে রক্ত পাইতো তখন আমার কানে একটা আহানের নামাজ আইতো আমি আমার কানটা ফিরে দেখতাম মসজিদের মিনার আয় নাই কিন্তু সাইদুল মুরসালিনের কণ্ঠ পাওয়া যায় তার মানে আমার রসুল কবর থেকে আসান দিতেছে মসজিদের আজান বন্ধ কিন্তু নবীজী কবরে আজহান দেয় সাঈদ ইবনে মুসাইব মসজিদের ভেতরে নবীর আজান শুনতে পায় এরে বলা হয় তাবি সাহাবি দেখার কারণে তাবি হয়েছে হাফিজ্জি দেখার কারণে সাইখে চরমনাই হয়েছে মরহুম আল্লাহর কতককে দেখার কারণে সাইখে চরমনাই হয়েছে কেয়ামত পর্যন্ত এরকম আকাবির দেখে দেখে ভালো মানুষের চেহারা দেখে দেখে তোমাকে ভালো মানুষ হইতে হবে এ কারণে আল্লাহ বলেন কোনও মাসাদেতে আর এই ভালো মানুষদের ভেতরেই সাহাবিদের কিছু সিফাত পাওয়া যাবে আসিদ্ধা ও আলাল কুফার কাফরের বেলায় তারা শক্ত এক কারণে হয়তো করিম মামুলুল হোক

তারা ঝুঁম রুক কা সুজদা ইবতগুনা ফদলাম মিনাল্লাহ তারা ঝুঁম রুক কা সুজদা ইবতগুনা ফদলাম মিনাল্লাহি তাদের ইবাদতে তারা আল্লাহর নৈকট্য খোঁজে কেউ আছে ইন্ডিয়ার নৈকট্য খোঁজে ঠিক কেউ আছে আমেরিকার নৈকট্য তালাশ করে নিউ ইয়র্কের নৈকট্য তালাশ করে কেউ আছে চীনের নৈকট্য তালাশ করে কেউ আছে রাশিয়ার নৈকট্য তালাশ করে কিন্তু জমিনে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর নৈকট্য তালাশ করে জমিনে আর যদি আল্লাহর দিনের উপরে আঘাত করে

এগুলো হলো পাকের পছন্দের গুন আরে এই গুণগুলো ততক্ষণ পর্যন্ত আসে না যতক্ষণ পর্যন্ত গুণীর সান্নিধ্য গ্রহণ না করা হয় ঠিক সরদের কাছে ঘুইরো চর হয়ে যাবা সাহাবাগীদের পিছে পিছে ঘুইলে সাহাবী হয়ে যাবা নাস্তিক বুন্দাবন্তের পিছে পিছে ঘুইরো সাহাবী নাস্তিক মুরতদের খাতায় নাম চলে যাবে আলম্মতে মাশায়েকদের পিছে ঘুরি রোফ অজি হয়ে কবরে চলে যাবে অরি হয়ে কবরে চলে যাবে এই পোজ নিজের যেমন হাসিল করা দরকার উম্ম এই বুঝ দান করা দরকার যে সুতরাং মোহতারম হাজারিন এই মাশ বুঝে আলেম উলামা পীর মশায়েখের সঙ্গে জীবন দিতে রাজি আছেন তো ইনশাল্লাহ হ্যাঁ হ্যাঁ এই ধরনের মাতিতে বাপিলা আর করতে আর খালি মার পাতা কে উঁচু করে বলতে এলে সের মশাই গিন্ধা যদি করতো কাভর পড়ে রক্ত দিতে শ্রেণি তো আর শুধু ছোট্ট করে বলবো ডক্টর ইউ সাহেব এই দেশের মানুষের রক্তের উপর আপনি ক্ষমতায় বসেছেন নাস্তিক তার স্মরণ ভাই দেশের মুসলমান তার ইবার ভাত কেন না আথায় এই রক্তদের সৈনিকের তন এক মুহূর্ত ক্ষমতায় আপনাকে থাকতে দেবে না জীবন দিয়ে হলো ইসলাম কায়েম করবে ইনশাল্লাহ বাস এই তামান্না আসুন সকলে মিলে দেশ করি স্বাধীনতা রক্ষা করি ইসলাম রক্ষা করি দেন রক্ষা করি ঐক্যের মিনারকে আরো করি মজবুত করি ইনশাল্লাহ আল্লাহ তৌভিক দান করুন আমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ